সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। এই যে আপনাদের এখন ঢাকা টাঙ্গাইল রুট হাইওয়ে রুটের সাথে একটা বাড়ি দেখাবো। জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ পঁচিশ পয়েন্ট, রুম হচ্ছে তিপ্পান্নটা, সামনে দোকান আছে তিনটা, এ পাশে আপনার এই যে পানির ট্যাঙ্কি আছে, নয় ডাবল গ্যাসের চুলা আছে, মিটার আছে সতেরোটা। একবারে আপনার ঢাকা টাঙ্গাইল রুট হাইওয়ে রোডের পাশে এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি রাস্তাঘাট দেখাচ্ছি, সে রাস্তা ঢাকা টাঙ্গাইল রুট, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল রুট, একবার মার্কেট পজিশন, সামনে মার্কেট, দোকান তিনটা আছে। এই যে দেখেন ঢাকা টাঙ্গাইল রুট, প্রচুর ঘনবসতি, আশেপাশে এই যে বাড়িঘর, প্রচুর বাড়িঘর। এই যে এই ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোডের পাশে দশ শতাংশ পঁচিশ পয়েন্ট, চারতলা ফাউন্ডেশন, চারতলায় কমপ্লিট, রুম আছে টোটাল তিপ্পান্নটা, তিপ্পান্নটা রুম আছে এবং সামনে দোকান আছে তিনটা, নয় ডাবল গ্যাসের চুলা, বৈধ গ্যাসের চুলা আছে নয় ডাবল, এবং সতেরোটা মিটার আছে। এই যে হচ্ছে বাড়ি, এখানে যে রুম সিস্টেম। রুমে কেউ আছেন? এখানে রুম কয়টা? ভাই ভালো আছো? হ্যাঁ ভালো। এই যে এটা কিচেন, ওয়াশরুম। রুম কয়টা এখানে? তিনটা রুম। কত করে ভাড়া দেওয়া এক একটা? পুরা ইউনিট নিছো তোমরা? এটা পুরা ইউনিট নিছো না? আচ্ছা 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 আচ্ছা, এক একটা রুম ভাড়া কত? চার হাজার না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই পাশে রুম সিস্টেম, রুম সিস্টেম সবগুলাই ভাড়া, প্রচুর ভাড়া চলে। এপাশে রুম আছে, একই সিস্টেম আর কি। টোটাল রুম আছে আপনার তিপ্পান্নটা এবং বৈধ গ্যাস আছে, নয় ডাবল গ্যাসের চুলা। এবার এটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে ঢাকা টাঙ্গাইল রোড এর পাশে। এই যে সম্পূর্ণ টাইলস করা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এখানে ওই তিনটা রুম, এই যে বৈধ গ্যাসের চুলা হচ্ছে এই যে রুম, সামনে বেলকনি আছে।
একই সিস্টেম। টোটাল ভাড়া কত আসে? ভাড়া টোটাল কত আসে জানেন? দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসে। হচ্ছে রুম সিস্টেম, আপনার দুই লাখ পঞ্চাশ হাজার টাকা রানিং ভাড়া আসতেছে। এই যে একবারে ঢাকা টাঙ্গাইল রুট, এই যে মার্কেট পজিশন, এই যে গাড়ি চলতেছে। এগুলা সব হচ্ছে রুম বাই রুম সিস্টেম। প্রচুর ভাড়া চাহিদা, প্রচুর ভাড়া চাহিদা, এবং কখনো রুম খালি থাকে না। রানিং দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসে। এগুলো সব হলো রুম সিস্টেম। এই যে বৈধ গ্যাসের চুলা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সবই ভাড়া, কোনো রুম খালি নেই। ভাই আসেন, নিচে আসেন। সব হচ্ছে রুম বাই রুম সিস্টেম ওগুলা। এখানেও রুম আছে, এখানেও রুম। এই যে সাবমার্সিবল পানির পাম্প, এখানে যে হাফ বিল্ডিং আছে নিচে,
তুমি কিন্তু আসলে তো জানো।
ওগুলো সব কলোনি সিস্টেম, সব হলো কলোনি, সব হলো রুম সিস্টেম। দশ শতাংশ পঁচিশ পয়েন্ট। এই যে সীমানা, এদিকে রুম আছে, সব ভাড়া এবং বৈধ গ্যাসের চুলা। এখানে চুলা আছে কয়টা? তিনটা বল না টোটাল হচ্ছে। এটাই তো সীমানা না এই সাইডের? এটা হচ্ছে সীমানা। আচ্ছা আচ্ছা, আইন বাইরে আইন। সামনের এই দোকান আছে তিনটা, তিনটা দোকান আছে। এটা হচ্ছে বাড়ি, এই যে দেখেন, এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন।